আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা পাঞ্জাবি ড্রয়িং করে দেখাবো। এখানে টোটাল মোট দুইটা পাঞ্জাবি আছে, দুইটা পাঞ্জাবি একই রকম ডিজাইন। তো এই পাঞ্জাবিগুলো হচ্ছে খাদি কাপড়ের পাঞ্জাবি এবং এখানে আমার টোটাল চারটা পাঞ্জাবির অর্ডার আছে এবং চারটা পাঞ্জাবি একই রকম হচ্ছে ডিজাইন। আর দেখেন বুতামগুলো কি পরিমাণ সুন্দর, বুতামের ডিজাইনটা কিন্তু ক্যামেরাতে আসেনি। এটা হচ্ছে 44 সাইজের পাঞ্জাবি এবং অপরটা হচ্ছে 38 সাইজের পাঞ্জাবি। টোটাল আমার চারটা পাঞ্জাবির অর্ডার আছে। তো পাঞ্জাবিগুলো আমি কিভাবে ড্রয়িং করলাম একটু দেখে নিন। তার আগে দেখুন না ড্রয়িংটা কি পরিমাণ সুন্দর হয়েছে। আমি আমার নিজের প্রশংসাই করি, মনে হচ্ছে না একদম সাফ দিয়েছি। তো আমি ড্রয়িং করেছি হচ্ছে এই যে জেল পেন কলমগুলো দিয়ে, আর পুরো পাঞ্জাবিটাই আমি সেলাই করব হচ্ছে এই যে শেড সুতো দিয়ে। এই যে টোটাল হচ্ছে চারটা পাঞ্জাবি, আমি দুইটা পাঞ্জাবি ড্রয়িং করেছি আর আমার কলমের কালি শেষ হয়ে গেছে, তো আমি বাকি দুইটা পরবর্তীতে ড্রয়িং করব। তো ড্রয়িং করার জন্য প্রথমে আমি আমার পাউডার কেসের উপরের যে অংশটা, ঢাকনাটা, সেটা নিয়েছি। আমি এটা দিয়ে হচ্ছে গোল দাগটা করব, যেন গোল হচ্ছে রাউন্ডটা একদম হচ্ছে অ্যাকুরেট হয়, একটু বাঁকা তারা যেন না হয়, এর জন্য হচ্ছে আমি ওইটার সাহায্য নিয়েছি। এবং আমার দুইটা কলমের একটা, মানে এখানে জেল পেন আমার তিনটা কলম ছিল, ড্রয়িং করতে করতে আমার সবগুলো কলমের কালি শেষ। তো অনেক ঘষে ঘষে এই লাস্ট পাঞ্জাবিটা করেছি আমি। তা আপনারা হয়তো বা মনে মনে ভাবছেন যে কয়দিন ধরে শুধু ড্রয়িং ভিডিও দিচ্ছি, বা আপনারা বিরক্ত হতে পারেন। আমি এখন হচ্ছে যেহেতু পাঞ্জাবি বা বিভিন্ন আইটেমের ড্রেসের অর্ডার আছে, এগুলো আমি আপাতত সব ড্রয়িং করছি এবং পরবর্তীতে হচ্ছে সেলাই ভিডিও আমি এক এক করে দেখাবো ইনশাল্লাহ। এবং কোনোটা যদি আমি সেলাই ভিডিও দেখাতে নাও পারি, আমি ফুল রেডি করে হলেও আপনাদের সাথে শেয়ার করব যে কাজগুলো করার পরে কেমন হয়েছে। তা আমি একটু কিন্তু স্লোলি দেখাচ্ছি, যেন যে এইসব আপুরা এই ডিজাইনটা করতে আগ্রহী তারা যেন সুন্দর মতো করতে পারে, যার জন্য হচ্ছে আমি একটু স্লোলি করে দেখাচ্ছি। অনেক আপুরা হচ্ছে সেলাই কাজ পারেন কিন্তু ড্রয়িং পারেন না, তারা চাইলে কিন্তু আমার কাছ থেকে ড্রয়িং করে নিতে পারেন, ড্রয়িং সহ করা সহ পাঞ্জাবি। তো আপুরা দেখতে থাকুন আমি কিভাবে পুরো পাঞ্জাবিটার ড্রয়িং করলাম। এবং ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা কমেন্ট করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।